অশান্ত ওপার বাংলা, এপার বাংলার মালদহে ফের গ্রেপ্তার বাংলাদেশি। মালদহের হবিবপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি। ধৃত পাঁচজনকে মঙ্গলবার মালদা জেলা আদালতে পেশ করে হবিবপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে হবিবপুর থানার বৈদ্যপুর অঞ্চলের দাল্লা মধ্যপাড়া এলাকায় কয়েকজন সন্দেহজনক ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় বাসিন্দারা বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় তারা হবিবপুর থানায় খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। অন্যদিকে সোমবার আগ্রা হরিশ্চন্দ্রপুর এলাকার বিএসএফ 88 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর হাতে আরও একজন বাংলাদেশি ব্যক্তি আটক হয়। পরবর্তীতে বিএসএফ ওই ব্যক্তিকে হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। এই নিয়ে মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের সূত্রে জানা গেছে, ধৃতদের নাম ভীম রায়, রতন রায়, শিপন রায়, দুর্জয় মণ্ডল। প্রত্যেকের বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার গোদাবাড়ি থানার অন্তর্গত এলাকায় এবং মোহাম্মদ আজাহার আলীর বাড়ি বাংলাদেশে। মঙ্গলবার ধৃত পাঁচজনকে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে হবিবপুর থানার police. Bureau report, Uttarbangla Sambad.